আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। নেটের শাড়ি মাত্র দুই হাজার টাকা, একদম অরিজিনাল বোম্বে নেটের পার্টির শাড়ি মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না। আর একটা কথা বলে দেই, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকবে, শুক্রবার দিনের জন্য অফার। শুক্রবার দিন যারা দোকানে আসবেন অথবা অনলাইনে নেবেন, আপনাদের জন্য সেরা অফার মাত্র দুই হাজার টাকায় পাঁচ হাজার টাকা দামের ইন্ডিয়ান নেট পার্টি শাড়ি। আর আমাদের পাঁচশো টাকার অফারটা কিন্তু অ্যাভেলেবেল চলতেছে, বিনয় শাড়ির কালেকশনগুলোর অফার চলতেছে। তো আমাদের ঠিকানা দেখাও, যারা দোকানে আসতে চান আমি তাদেরকে বলবো আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. Jewel saree ghar চলে আসবেন ঝটপট। তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি। প্রথমে সুন্দর একটা আকাশি কালার, আকাশি কালার সম্পূর্ণ সিলভার ওয়ার্কের কাজ, সম্পূর্ণ সিলভার ওয়ার্কের কাজ। পাঁচ হাজার টাকা দামের একটা নেটের পার্টি শাড়ি। আবার এটা আমাদের র্যাফেলও করছে ফ্রেন্ডস, স্টোন ওয়ার্ক করা। আমরা দিচ্ছি মাত্র কত?
দুই হাজার টাকা।
দুই হাজার দিচ্ছি। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, একদম ইনটেক, একদম ইনটেক শাড়ি ফ্রেন্ডস। পূজার সেরা ধামাকা অফার, পূজার সেরা সেরা ধামাকা অফার ফ্রেন্ডস, একদম র্যাফেল করা কিন্তু, দেখি একদম র্যাফেল করা ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি, পুরো র্যাফেল করা, অনেক ফাইন শাড়ি। দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, পাঁচ হাজার টাকা লাগবে যেখান থেকে কিনেন। এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফ্রেন্ডস ফুল অল ওভার কুচিটা, এটা ব্লাউজ পিসটা দেখাও তো, ব্লাউজ পিসটা কি করছে একটু দেখি। একদম নতুন শাড়িগুলো ফ্রেন্ডস। এই দেখেন ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, উল্টা পাশে দেখাইতেছে ব্লাউজ পিস, ঘুরাও। এই যে ফ্রেন্ডস দুই হাতায় পিঠে, দুই হাতায় পিঠে, তো প্রত্যেকটার এরকম ব্লাউজ পিসে কাজ থাকবে।
না, এটা উল্টা পাশ।
তো ফ্রেন্ডস এটা কি কালার?
কি কালার?
এটা ফ্রেন্ডস বাঙ্গি টাইপের কালার আর কি, মানে ক্যামেরায় যে বাঙ্গি টাইপের কালার, ওই বাঙ্গি টাইপের কালারই,
মাইটটা কালার, মাইটটা।
বাঙ্গি কালার। এই যে ফ্রেন্ডস শাড়িটা দেখেন ফ্রেন্ডস, শাড়িটা যে কাজটা ফ্রেন্ডস দেখেন, আমরা পাঁচ হাজার টাকা দামের শাড়ি আপনাদের দিচ্ছি মাত্র মাত্র দুই হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার।
দুই হাজার টাকা।
ভিডিওটা কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, সবাই ঠাড়ায় লাইক দিয়ে দিবেন। আর বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, আমি এটা বলে দিলাম, অনেকে আবার নক করতে পারেন, আমাদের সাপ্তাহিক বন্ধ। পুরো বডিটা দেখেন, পাটটা র্যাফেল করা, পুরো পাটটা র্যাফেল করা ফ্রেন্ডস, অনেক সুন্দর। এবং কুচিটা ফ্রেন্ডস, এই যে এইটা, এটা হলো কুচিটা ফ্রেন্ডস, অনেক সুন্দর কুচি, অনেক fine design, offer price, offer price. তো ফ্রেন্ডস ফ্রেন্ডস এটা হলো স্কিন গোল্ডেন কালার, এটা হলো স্কিন গোল্ডেন কালারটা। এই দেখেন এটা স্কিন গোল্ডেনটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা স্কিন গোল্ডেন কালার, অনেক ফাইন একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি। অফার প্রাইস, অফার প্রাইস মাত্র
দুই হাজার।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। Original Indian net party sari, offer price দুই হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার। এই দেখেন শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, সামনে অত দূর থেকে কেমন দেখা যায়। এই দেখেন শাড়ি অনেক সুন্দর, এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, একদম সেরা অফার। ব্লাউজ পিস পরার সাইডে, আর এটার মধ্যে ডিজাইন আছে, এই একটা, এই একটা ফ্রেন্ডস লেমন কালার, এই একটা লেমন কালার, অনেক সুন্দর একটা লেমন কালার। এগুলো অ্যাভেলেবেল হবে না, অ্যাভেলেবেল দিতেও পারবো না। আর বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, এটা আমি বারে বারে বলে দিচ্ছি। কালকে হয়তো অনেকে নক করতে পারেন, নক করলে কালকে কেউ অ্যান্সার নাও দিতে পারে, কারণ অফ ডে তো সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, কাজটা দেখেন ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছি, original Indian net party sari, blouse piece পরার সাইডে। তো ফ্রেন্ডস এই একটা এইটা দেখেন, এই একটা pink colour, pink peach colour, অনেক সুন্দর পিঙ্ক পিচ কালার, একদম সেরকম শাড়ি, সেই রকম শাড়ি ফ্রেন্ডস। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি আপনাদের, ভালোবাসা অফার, নেট পার্টি শাড়ি দুই হাজার টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, একদম স্টোন করা আছে, একদম কোয়ালিটি শাড়ি, কোয়ালিটি শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, ফুল অল ওভার কুচিটা অনেক ফাইন। ব্লাউজ পিসটা দেখা দাও একটু এই ডিজাইনটার, এই যে ব্লাউজটা দেখেন, এই যে সেরকম ব্লাউজ দেখছেন। হুম, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা এটা হলো আপনার আঙুর টাইপের লেমন কালার, এটাও লেমন কালার, এটা আরেকটা লেমন কালার। ক্যামেরা যেমন আসছে সম্পূর্ণ সিলভার ওয়ার্ক, সম্পূর্ণ সিলভার ওয়ার্ক, একদম নতুন শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আমরা দিচ্ছি মাত্র দুই হাজার করে, মাত্র দুই হাজার করে ফ্রেন্ডস, একদম মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি। এই টাইপের শাড়ি গুলশানে একটা বাড়ি, আর যারা বিয়ে করে নাই অবিবাহিত ভাই, হ্যাগল থেকে সুন্দরী একটা নারী, একই কথা। যে আঁচল full all over body friends, চমৎকার শাড়ি ফ্রেন্ডস আপনাদের জন্য নিয়ে আসছি, একদম শুক্রবারের সেরা অফার, শুক্রবারের সেরা অফার আপনাদের জন্য। মাত্র কত জানি কইছি মনে নাই, পাঁচ হাজার টাকা, ও দুই হাজার টাকা, ও দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দুই হাজার।
এই যে ফ্রেন্ডস আকাশি paste colour, paste paste colour অনেক সুন্দর, পেস্ট আকাশি কালার অনেক ফাইন। এই যে ফ্রেন্ডস শাড়ি, শুক্রবার দিন, এটা আপনাদের জন্য শুক্রবারের অফার। আবারও বলতেছি, অনেকেই হয়তো বুঝবে না, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার আমাদের সপ্তাহে মার্কেটটা বন্ধ থাকে, আমাদের কোনো কাজ কাম নাই, আমরা ঘুরি ফিরি খাই। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে লাইট পেস্ট কালার, অনেক সুন্দর একটা কাজটা দেখেন ফ্রেন্ডস, এই যে কাজটা দেখেন, কাজটা সামনে থেকে দেখাতো, এই দেখেন কাজ দেখেন ফ্রেন্ডস, কারু কাজ দেখেন ফ্রেন্ডস। আপনাদের কি দিচ্ছি, জলের দামে ফলের রস, না কিনলে আমনে গ্লস।
না কিনলাম না এগুলো।
এই যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিস পরার সাইডে। তারপরে ফ্রেন্ডস এটা আরো একটা সুন্দর কালার, আরো একটা সুন্দর কালার, গোল্ডেন কালার, একদম সুপার ডুপার স্যালাইস টু কসলা কালার। ধরো বাংলাদেশের সেরা অফার, মাত্র দুই হাজার টাকা ইন্ডিয়ান পার্টি নেট শাড়ি। এই যে দেখেন ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক নাইস, অনেক চমৎকার, অনেক অনেক আর কি। আমি একটা শাড়ি পরে দেখাই, পেস্ট কালার শাড়িটা দাও, যে প্রথমে যে শাড়িটা দেখাইতেছি দেখাইছি পেস্ট কালার শাড়িটা দেখাই। দেখেন এগুলো শাড়ি কত সুন্দর শাড়ি, এই দেখেন আপনাকে পয়রা দেখাইতাছি। আমার নতুন দোকান, আপনারা চলে আসবেন, আপনাদের দাওয়াত থাকলো।
এই যে ফ্রেন্ডস শাড়ি, নেট পার্টি শাড়ি, একদম নতুন শাড়ি, নতুন ডিজাইনের শাড়ি, আপনাদের জন্য ভালোবাসা অফার, আপনাদের জন্য ভালোবাসা অফার। আপনাদের আমরা কত ভালোবাসি দেখছেন, একদম পাঁচ হাজার টাকা দেবেন নেটের পার্টি শাড়ি দিছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার,
আর কি চান? খুশিটা ঠিক করে দাও। হুম, দেখেন ফ্রেন্ডস, আমার তো ব্লাউজ নাই, এর লেগে সমস্যাটা, কিন্তু শাড়ি ফ্রেন্ডস একটা পার্টিতে পরবেন, অনুষ্ঠানে পরবেন, সেরকম শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। র্যাফেল করা অরিজিনাল ইন্ডিয়ান নেট পার্টি শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র কত জানি পেলাম মনে রাখছে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
তো সবাই ঠাড়া লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।